হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Homeys Kitchen তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে আমার মা বানাবে পাবদা মাছ দিয়ে একটি খুব টেস্টি এবং সুন্দর পাবদা মাছের ভাপা। তো এই পাবদা মাছের ভাপা বানানোর জন্য আমার মা কি কি ইনগ্রিডিয়েন্টস নিয়েছে সেগুলো আগে দেখে নাও তোমরা।
এই পাবদা মাছের ভাপা বানানোর জন্য এখানে প্রথমে আমাদের একটা পেস্ট বানিয়ে নিতে লাগবে। এই পেস্টটা বানানোর জন্য প্রথমে আমরা নিয়ে নিচ্ছি সর্ষে 2 চামচ, জিরে 2 চামচ,
আধা চামচ পোস্ত,
আধা চামচ পোস্ত, দুটো কাঁচা লঙ্কা, হাফ টেবিল স্পুন নুন।
পেস্ট করে নিই।
এখন এই যে ইনগ্রিডিয়েন্টসগুলি নিয়েছি আমরা এখানে, এগুলিকে আগে একটু পেস্ট করে নেব, তারপর দেখাচ্ছি।
দেখো বন্ধুরা, এখানে আমাদের পেস্টটা হয়ে গেছে। কি সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, তোমরা বুঝতে পারবে যদি তোমরা ঘরে ট্রাই করো তাহলেই।
একটু ধুয়ে দিয়ে এটা একটু ধুয়ে দিয়ে দিলাম।
এটাকে একটু ধুয়ে দিয়ে দেবে, এই বাটিটার মধ্যে তো এটা গাঢ় হয়েছে না আমাদের পেস্টটা, তো এটা গায়ে লেগে থাকে, সো একটু ধুয়ে দিয়ে দেবে।
একটু
লাল মরিচের গুঁড়ো,
হলুদ গুঁড়ো,
1 চামচ হলুদ, 1 চামচ নুন। তোমরা তোমাদের মাছের কোয়ান্টিটি অনুযায়ী সরষের তেল নিয়ে নেবে। এখন এটাকে ভালো করে মিক্স করতে লাগবে। কড়াইটা গরম হয়ে গেলে পরে আমরা এটাতে একটু সরষের তেল দিয়ে নিয়েছি। তারপর এখানে ফোড়ন দেওয়ার জন্য কালো জিরে,
আর কিছুই দেব না।
আর কিচ্ছু লাগবে না। আমাদের পাবদা মাছের ভাপা এতটুকুই উপকরণ দিয়ে সহজ পদ্ধতিতে সোজা সাপটা ঘরেই বানানো যায়, একদম রেস্টুরেন্ট স্টাইলে। বাড়িতে কিন্তু অবশ্যই এই রেসিপিটি ট্রাই করবেনই করবেন, নাহলে বুঝতেই পারবেন না কতটা পরিমাণে টেস্টি আমাদের এই পাবদা মাছের ভাপা।
আস্তে আস্তে নাড়তে হবে।
নাড়াচাড়া একদম আস্তে আস্তে করবেন যাতে ভেঙে না যায় মাছগুলি। এখন এটার মধ্যে অল্প একটু জল অ্যাড করে দেব। একদম বেশি জল অ্যাড করবেন না, তাহলে আবার ঝোল ঝোল হয়ে যাবে, যাতে মাখা মাখা হয়।
কাঁচা লঙ্কা দেবো,
কাঁচা লঙ্কা ঝাল অনুযায়ী
নুন দেবো,
এবং স্বাদ অনুযায়ী নুন।
আগে তো দিয়েছিলাম।
বাস, এখন আমরা এটাকে 5 মিনিটের জন্য ঢেকে রেখে দেখবো। 5 মিনিট পরে আমরা আবার ফিরে আসবো, তারপর দেখবো আমরা পাবদা মাছের ভাপাটা কিরকম অবস্থায় আছে।
আস্তে একদম
5 মিনিট পরে দেখা হচ্ছে। আর আঁচটাকে একদম লো করে দেবেন। তো এখানে আমাদের 5 মিনিট পুরো হয়ে গেছে। 5 মিনিট পর ফিরে আসলাম। এখন দেখবো আমরা আমাদের পাবদা মাছের ভাপাটা কিরকম অবস্থায় আছে।
রেডি।
আমাদের পাবদা মাছের ভাপা একদম রেডি হয়ে গেছে। কি সুস্বাদু লাগছে। এখন আমরা এটাকে আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, এখানে আমাদের পাবদা মাছের ভাপা একদম তৈরি হয়ে গেছে। কি সুস্বাদু লাগছে আমাদের এই পাবদা মাছের ভাপা। বাড়িতে অবশ্যই রেসিপিটি ট্রাই করবে এবং আমাদেরকে জানাবে তোমাদের কাছে কেমন লেগেছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে আমাদের প্রত্যেকটি নতুন ভিডিও সবার প্রথমে তোমাদের কাছে চলে আসে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।